আর আমার দিদি বাড়িতে নিমন্ত্রণ ছিল, তোমাদেরকে আমি কালকেই বলেছি। আর নিমন্ত্রণ বাড়ি যাব, সেই জন্য আমি রেডি হয়েছি। তোমাদের দাদার এখনও রেডি হয়নি। আর এখন মেঘ করছে, আবার মেঘলা করে দিয়েছে। দাদা প্রথমে বলছিল যে সাইকেলে যাবো, আমি ঠিক আছে তারপরে সাইকেলে যাবো। তারপরে বলছে যে মেঘ করেছে, এখন সাইকেলে যেতে দেরি হয়ে যাবে। তারপরে ওই আমার ভাসুরের ছেলেটাকে ফোন করেছি, আমাকে পৌঁছে দিবি? ও ঘুমিয়েছিল, বলছে ঠিক আছে যাচ্ছি বলছে। ও আসুক তারপরে যাবো। আর যে মিষ্টি নিচ্ছে এইখানে। আর মেঘলা করছিল বলে আমি বলছি তাড়াতাড়ি যাই। আর আমাদের বাড়ি থেকে আমার দিদি বাড়ি বেশি দূর না, ক কিলোমিটার? দু কিলোমিটার, আড়াই কিলোমিটার। আর সামনেই, ওই জন্য একটু দাঁড়িয়েছি এইখানে। আর এই যে জল দিয়েছে পা ধুতে। আর আমাদের এটা সাঁওতালিদের নিয়ম যে এলেই ঘটি জল দেয়, তারপরে পা ধুতে হয়। আর জল দিয়ে দিয়েছে, আমি পা ধুবো এখন। বসেছিলাম, এত গরম, কারেন্ট চলে গেল, সেই জন্য বাইরে বসেছি। আর এদিকে দেখছি প্যান্ডেল করছে, ঠোক ঠাক আওয়াজ করছে শুধু। আর কালকে বিয়ে বাড়ি আছে, সেই জন্য প্যান্ডেল করছে। আর এর হবে নক্তা ঘর, টুনটুনি। আর বসেছি আমি এখানে, তোমাদের দাদা এখানে দাঁড়িয়ে আছে, পাগলু। আর এটা হচ্ছে আমার বাপের বাড়ি, আমার দাদার ছেলেটা। আর এদিকে কে কে গুলো আসছে বাচ্চাগুলো আমি তো চিনতেই পারছি না। আমার দাদা কানের পরেছিল, আর কানেরটা পাথর উঠে গেছে, তখন খুলে দিয়েছে। দেখবে? দেখি ফুটাটা দেখি, এই যে ফুটাটা দেখাচ্ছে। কানদোল পরে পরেছিল, ভালো লাগছিল, এখন খুলেই দিল। এটাই পরে নাও না, তো পাথরটা উঠে গেছে, ভালো লাগছে না, ফালতু লাগছে। আর আমরা এসে এইখানে শরবত খেয়েছি আর মুড়ি খেয়েছি। আর বাইরে এত শব্দ শোনা যাচ্ছে, মানে মাদলের শব্দ এত শোনা যাচ্ছে, সেই জন্য আমি ভেতরে চলে এসেছি ভিডিও বানাবার জন্য। আর এখন ভাত হয়ে গেছে, আর মশলা বাটছে আমার দাদু, তোমাদেরকে আমি দেখাচ্ছি, দাঁড়াও।
কি?
আর এদিকে ভাত হয়ে গেছে, ভাত। আর বাইরে শুনতেই পাচ্ছ কত আওয়াজ করছে। আর এদিকে পেঁয়াজটা নামিয়ে দিচ্ছি। আর এদিকে এরা বসে আছে। এখন মাংস রান্না হচ্ছে, তেল দেওয়া হয়েছে। আর তোমাদের দাদা আর আমার দাদাবাবু রান্না করছে। আর পাগলু এখানে লাইট টিপে দিচ্ছে। পেঁয়াজ, আদা, রসুন আর একটা হলুদ লঙ্কা, জিরে আমি গুলে রেখেছি। আর এদিকে মাংস, মশলা কষা চলছে আমাদের। দিয়ে দাও।
এক পাগলা একটু বেশি এসে ভাষণ দিচ্ছিল।
তুই দেখ শাড়ি তো দেখ।
থাকবে কোন খবর থাকতে রাখবি পারবি এটা উষা বলেই পারবে ভালো বস মানা বলেই।
উষা বলেই পারে।